আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমরা একটি 6 ইঞ্চি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে 6 ইঞ্চি লক লাভ কন্ডম। তো অনেকের আমাদের এরকম আছে, আমাদের যে সকল ভাইদের যাদের পেনিস একেবারে ছোট দুর্বল, চাচ্ছেন পেনিসটাকে আপনি ওষুধ ছাড়াই বড় করে এবং মোটা করে স্ত্রীকে আনন্দ দিতে, তাদের জন্য আজকে আমাদের এই প্রোডাক্টটা খুবই ভালো হবে। এটা হচ্ছে ইয়াইন ব্র্যান্ডের একটা লক লাভ কন্ডম, সম্পূর্ণ 6 ইঞ্চি। এটা আপনারা অনেক ছোট পেনিসে অনায়াসে ইউজ করতে পারবেন। প্রোডাক্টের কোয়ালিটি খুবই উন্নত, খুবই ভালো। তো আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই। দেখেন, প্যাকেট থেকে বের করার পরে আপনারা সম্পূর্ণ প্রোডাক্টটা এভাবে পাবেন। প্রোডাক্টের কোয়ালিটিটা দেখুন, খুবই উন্নত মানের এবং এই প্রোডাক্টটা কিন্তু খুবই সফট, একেবারে সফট হবে। দেখুন, আপনাদেরকে ভিতরের ফোমটা বের করে দেখিয়ে দিই। এই দেখুন, প্রোডাক্টটা কিন্তু একদম সফট, খুবই সফট, খুবই হাই কোয়ালিটির 6 ইঞ্চি একটি লক লাভ কন্ডম। এবং এই প্রোডাক্টটা দেখুন, আমি যত টানছি তত কিন্তু লম্বা হচ্ছে এবং পাশেও কিন্তু সফট। এই প্রোডাক্টটা চামড়া পুরো আছে 4 মিলি এবং এটার ভিতরে আপনি পাবেন 5 ইঞ্চি জায়গা, আগা 1 ইঞ্চি বাড়তি, মোট 6 ইঞ্চি। প্রোডাক্টটার কোয়ালিটি গুণগত মান খুবই ভালো। এবং এই যে ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন আপনার ইয়েন ব্র্যান্ড, ইয়েন ব্র্যান্ডের কন্ডমগুলো সবচেয়ে বেস্ট হয়। এবং এই প্রোডাক্টটার আমি যদি সাইজ আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন এটা হচ্ছে আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ 6 ইঞ্চি। যে দেখুন এখানে 6 লেখা আছে, 6 ইঞ্চি। এটার ভিতরে আপনি 5 ইঞ্চি জায়গা পাচ্ছেন। এবং ওপরের যে ভেন্সগুলো ভাসা ভাসা দেখছেন, যে ওপরের যে ভেন্সগুলো বা রকগুলো, এগুলো ভাসা ভাসা হওয়ার কারণে কিন্তু আপনি স্ত্রীকে আপনি অরিজিনাল যে ফিলটা দিতে পারবেন। আপনি যদি না জানাতে চান যে আপনি একটি কন্ডম পরে কাজ করছেন, এরকম একটি স্পেশাল কন্ডম, তাহলে কিন্তু আপনার স্ত্রী বুঝতেও পারবে না যে আপনি কন্ডম পরে কাজ করছেন, আপনি যদি না জানান। আর এই প্রোডাক্টটার সফট সিলিকনের হওয়ায় কোনো সমস্যা হওয়ার সম্ভাবনাও নেই, আপনার বা আপনার স্ত্রীর কারোই কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। তো এই 6 ইঞ্চি লক লাভ কন্ডমটা এখন আমাদের স্টকে অ্যাভেলেবল হয়ে যাবে। আপনাদের যাদের এই প্রোডাক্টটা প্রয়োজন, আর অবশ্যই আমরা শীতে অফার আছে আমাদের, আগের থেকে বিশাল ডিসকাউন্ট পাবেন আপনারা। তো যাদের এই 6 ইঞ্চি লক লাভ প্রোডাক্টটা প্রয়োজন, তারা আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন বা সরাসরি কলও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো যাদের এই প্রোডাক্টটা প্রয়োজন তারা নিতে পারেন এবং আমার স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সামনের ভিডিওতে। ধন্যবাদ।